গজলডোবা, যা কিনা ভোরের আলো নামে এখন ক্রমশ পরিচিত হয়ে উঠছে। সেই ভোরের আলোয় কতটা আলোকিত হয়ে উঠছেন সেখানকার বাসিন্দা ও ব্যবসায়ীরা, সেটাই খোঁজ করতে Amudarya News উপস্থিত হয়েছিল তিস্তা ব্যারেজের পাশের জনপদে। আমরা কথা বলেছি সেখানে নৌকা বিহারের সঙ্গে যুক্ত যাঁরা, তাদের সঙ্গে। শোনা যাক কি বলছেন তাঁরা, কেমন চলছে নৌকা বিহারের ব্যবসা।
এখনও মোটামুটি টোটাল 100টা নৌকা আছে।
100টা নৌকো আছে, বেশ। আপনি কত বছর ধরে এই পেশার সাথে যুক্ত?
মোটামুটি 7 বছর।
7 বছর।
মানে আগেই বেশি সাড়াটা পাচ্ছি, এখন একটু মানে আগের থেকে একটু কম হয়েছে আর কি।
কারণ হিসেবে কাকে দাঁড় করাতে চাচ্ছেন?
তোমার হচ্ছে কিছুদিন আগে যে দুর্যোগটা হয়েছিল, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল আমাদের এখানে তিস্তা নদীতে, তো ওইটার কারণে একটু আর কি কম হচ্ছিল।
সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, ওইটাই। না না, সেরকম কোনো কারণ নেই। মানে প্রত্যেক বছর যেমন এখানে পর্যাপ্ত পরিমাণে পরিযায়ী পাখিগুলো আসতো, বর্তমান তেমন এখানে আসে না।
আচ্ছা।
মানে তার কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে তাদের যে খাবার, সেটা মানে এখন আর কি নাই পাখিদের। এই জন্য এখন পাখিও কম আসে, সে সঙ্গে অনেক মানে লোক সংখ্যা অনেকটা কম হয়।
1 তারিখে কিছু লোক হয়েছিল, কিন্তু 2, 3, 4-এ লোকই হচ্ছে না এবার তেমন। অন্যান্য বছরের তুলনায় এবছর খুবই কম লোক। না না, অন্যান্য বছরের তুলনায় এবছর ব্যবসা আমাদের খুবই কম।
এবছর শীতের জোরটাও কম।
হ্যাঁ, শীতের জোর থাকলেই মানুষেরও জোর বাড়ে মনে করেন।
এমনি মোটামুটি লোকের সমাবেশ মোটামুটি ঠিকই আছে, কিন্তু মেন বিষয়টা হচ্ছে সূর্যের তাপ প্রখর দুপুরবেলায়, এই জন্য লোকের সমাগমটা একটু কম দুপুরবেলায়, তুলনামূলকভাবে বিকেলে অনেকটাই বেশি। হ্যাঁ।
এবার যদি ঠান্ডাটা 1 জানুয়ারিতে যেরকম ঠান্ডাটা ছিল দুপুরবেলা, সেরকম নেই এখন। এই জন্য মানে দুপুরবেলাটা অনেকটাই কম, কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য সিজনের থেকে একটু মোটামুটি ভালোই আছে, খারাপ।
আপনি বছরের প্রথম দিন একেবারে 1 জানুয়ারিতে কেমন ভিড় ছিল?
প্রচণ্ড ভিড় ছিল চারিদিকে, প্রচণ্ড ভিড়, কিন্তু এবার মানে লোকের সমাগম প্রচুরই ছিল, ঠিক আছে।
আবার কথা বলেছি ব্যারেজ লাগোয়া খুচরো বিক্রেতাদের সঙ্গেও। আগের তুলনায় ব্যবসা কতটা বেড়েছে সেটা জানার চেষ্টা করেছি। এক কথায় ভোরের আলো মানে গজলডোবার বাণিজ্য নিয়ে এক ঝলক।
বরলি আছে, নদী এলে আছে, সরপুটি আছে, দারাঙ্গি আছে, বোয়াল আছে, পাথর চাটা আছে, কই, শিং, মাগুর, টাকি সব।
কোনটার কিরকম দাম?
বরলি বর্তমান 1000-1200 টাকা কিলো, দারাঙ্গি 400 টাকা কিলো, নদিয়ালি 500 টাকা কিলো, শিং মাগুর 800 টাকা কিলো।
এই মাছগুলো আসছে কিভাবে?
জাল দিয়ে ধরতেছে, নদী।
ওই নদীতেই পারাপারে ধরছে আর আপনি সেটা দিচ্ছে, সেটা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, ব্যবসা কিরকম চলছে?
ব্যবসা বর্তমান বেশি ভালো না, অনেক পিছনে তো খারাপ ছিল, মানে 2-3 বছর আগে ভালো ছিল।
হ্যাঁ, মাঝামাঝি সময় দেখলে তখন ভালো ছিল।
হ্যাঁ তখন হ্যাঁ ব্যবসা যে কমে যাচ্ছে। আমি তো করি মাছের ব্যবসা, অন্যরকম ব্যবসা করলে তো বোঝা যেত মানুষের কিসের জন্য কিনে না মাছ, মানুষের টাকা নাই, দাম বেশি চাই, 300 টাকা পোয়া চাই, মানুষের চলে যায়, বলে অন্য জায়গায় 150 টাকা 200 টাকা পাওয়া যায়।
তাহলে অন্য জায়গায় 150 টাকায়, আপনার এখানে 300 টাকায়, আর এটা লোকাল একদমই, তাই তো?
ওইটা চালানি, এটা লোকাল। হ্যাঁ, মানুষ তো ওইটাই বোঝে না।
সেই জন্য এখন মনে হচ্ছে ব্যবসাটা কমে গেছে।
হ্যাঁ, পিকনিকের জন্য তো আরও ডাউন, পিকনিক তো স্পট থাকলে আরও মানে মাছ টাছ বেশি চলতো।
টুরিস্ট এখন পিকনিক হচ্ছে না জন্য আরো বিক্রি হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তখন রানিং আরও বেশি চলতো, এখন একটু কম হয়ে গেছে, একটু কম বেচাকেনা হচ্ছে।
এখন
কেন উড়াল পুলটা হয়েছে, ওইখানে লোক কিছু হচ্ছে, ট্যুরিস্টে যাচ্ছে, আমাদের এখানে অল্প হয়ে যাচ্ছে। এই হলো লোক ভাগ ভাগ হয়ে যাচ্ছে।
আচ্ছা, সেই জন্য এখন ব্যবসাটা একটু কমে গেছে।
হ্যাঁ, একটু কমে গেছে।
ব্যবসা বলতে এই জানুয়ারিটা একটু ভালোই চলছে, অন্য সময়ের থেকে খুব ভালো চলছে এই সময়টা, টুরিস্টের ভিড় আসে।
আপনি 7-8 বছর ধরে আছেন,
হ্যাঁ, না সে সময় তো স্বাভাবিক অনেক কম ছিল, এত ভিড়ও ছিল না, এরকম ছিল না টুরিস্টের। এখন একটু ভালো হচ্ছে, আগের থেকে ভালো চলছে।
আগের থেকে এখন ভালো।
হ্যাঁ।
গেল বছরের থেকে এই বছর একটু কম কমই সাড়া পাচ্ছি লোকজন।
গত বছর বেশি ভিড় হয়েছিল।
হ্যাঁ।
আমার এই দোকানে চিংড়ি পকোড়া, ধনেপাতার পকোড়া, লঙ্কার পকোড়া, গলদা চিংড়ি, বোরলি মাছ, তারপরে নানান রকমের মাছ থাকে, বাটা মাছ, তোমার হচ্ছে গা মশল মাছ, অনেক রকমের মাছ থাকে।
আচ্ছা, কত থেকে শুরু হচ্ছে?
তোমার হচ্ছে 50 টাকার থেকে 100 টাকা অবধি, মানে গলদা চিংড়িটা। আর বরলিটা হাফ প্লেট 100 টাকা, ফুল প্লেট 200 টাকা। ধনে পাতাটা 20 টাকা, লঙ্কার চপটা 20 টাকা, আর চিংড়ি পকোড়াটাও 20 টাকা।
কতদিন ধরে এখানে দোকান দিচ্ছেন?
আমি এখানে 9 বছর হলো। আগেই চলতো, এখন হচ্ছে গা ট্যুরিস্ট মানে অলরেডি বেশি, কিন্তু হচ্ছে গা আগে ভালোই ছিল। মানে এই পর্যটনটা হয়ে হচ্ছে ভালোই, মানে পিছনের দিকে তো যখন হচ্ছে গা আমরা শুরু করছি তখন তো হচ্ছে গা যেরকম 100 টাকাও বিক্রি করে বাড়ি গেছি, কোনোদিন না বিক্রি করেও চলে গেছি। আর এখন তো মানে পুরোপুরি ভালো,
মানে বিক্রিটা হচ্ছে, কিন্তু মাঝামাঝি সময় আর একটু বেশি ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওভারব্রিজটা হয়েছে না, এখন হচ্ছে গা ভাগ হয়ে গেছে। ওভারব্রিজটা হয়েছে, তারপরে হচ্ছে গা তোমার হচ্ছে গা ওই যে বোটিং হয় ওখানেও দোকান হয়ে গেছে, অনেকটা মানে ভাগ হয়ে গেছে।
আমি বর্ণা, আমার সঙ্গে ক্যামেরায় অভিযান।
Amudarya News. Voice of the Marginal.